Meye der Maa ke Bolchi, মা, মা গো, চোখ খুলে দেখো, তোমার অভয়া এসেছে বাড়িতে, তোমার ডাক্তার মেয়ে। সে ছোট্টবেলা থেকে তুমি চেয়েছিলে আমি ডাক্তার হই, নিঃস্বার্থভাবে গরিব দুঃখী দেশ দশের সেবা করি। হসপিটাল বেডে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকা পেশেন্টটাকে ভগবান জ্ঞানে জীব সেবা করি। মা গো, আজ আমাকে কিভাবে সেবা করবে? আমি তো সেই সাদা চাদর মুড়ি দিয়ে স্ট্রেচারে করে এসেছি বাড়ির সামনে, রোগী সেজে নয়, কিন্তু বিছানায় শুয়ে। মা, মা গো, আমার মৃত্যুর কারণ যারা, তাদের শাস্তি দিতে পারবে না? আমার এই অকাল মৃত্যুর কারণ তোমরা খুঁজবে না? এই ভারত মার প্রতিটা নারী আমার মাতৃসমা। হে মাতৃবৃন্দ, তোমরা সজাগ হও, তোমরা গর্জে ওঠো, আমার আর্তনাদ শোনো মাতৃবৃন্দ। আজ আমার এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হও, আমার আত্মার শান্তি কামনা করো, আত্মার শান্তি কামনা করো।